হ্যালো ফ্রেন্ডস, Indrani's Kitchen আপনাদের স্বাগত। আবার হাজির হয়ে গেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, দেখতে থাকুন।
দেখুন, নিয়ে নিয়েছি তিনটে ইলিশ মাছ। আজকে ইলিশ মাছের একটা রেসিপি করে আপনাদের দেখাবো। বানাবো আলু, বেগুন আর কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, খুব কম তেল মশলায় কিন্তু। দেখতে থাকুন। আরও একবার মাছগুলোকে কাছ থেকে আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, একদম টাটকা মাছ, বাজার থেকে এইমাত্র কিনে আনা হলো। এখনই ছাড়াতে হবে, তাই আপনাদেরও দেখিয়ে দিচ্ছি। এখন মাছগুলো কাটবো, আপনারা দেখতে থাকুন।
এই দেখুন, দুই হাতে দুটো মাছ নিয়ে নিয়েছি।
ইলিশের মরশুম, সবাই ইলিশ মাছ খাচ্ছে, আপনারাও নিশ্চয়ই বাড়িতে ইলিশ মাছ রান্না করছেন। তো এই রেসিপিটা আপনাদের দেখুন, আপনাদের পছন্দ হয় কি না। তো এবার আমি মাছটা কাটবো, হ্যাঁ, দেখতে থাকুন।
প্রথমে পাখনাগুলো একটুখানি কেটে নিচ্ছি। এই যে মাছ কাটা শুরু হয়েছে। এই যে ইলিশ মাছ তো আমাদের সকলেরই খুব প্রিয়।
এই সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি মাছ কাটাটা। এই যে আঁশটা ছাড়ানো হচ্ছে। এই যে মাছটা, এই এই যে এখানে আরো দুটো মাছ রয়েছে। এই মাছগুলো ছাড়িয়ে আমি দেখাচ্ছি, দেখতে থাকুন।
দেখুন, ইলিশ মাছ কাটা হয়ে গেছে। এবার কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একটা ট্রেতে রেখেছি। এই যে দেখছেন। হ্যাঁ, এবার আমি রান্না করব, দেখতে থাকুন। মাছের ঝোলে দেওয়ার জন্যে আমি তিনটে বেগুন নিয়েছি, একটা আলু নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নেব, দেখতে থাকুন। আমি বেগুন আলু কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই যে বেগুন কেটে আমি ধুয়ে নিয়েছি, আর এই আলু কেটে আমি গরম জলে ভাপ দিয়ে নিয়েছি। যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা তো জানেন যে আমি আলু একটু গরম জলে ভাপ দিয়ে নিই, এটা স্বাস্থ্যের জন্য উপকারী, আপনারাও করতে পারেন। দেখতে থাকুন। এই যে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। দেখতে থাকুন। এই যে তেলে মাছ দিয়ে দিচ্ছি। এইভাবে এক এক করে মাছের পিসগুলো দিয়ে আমি ভেজে নেব।
দেখতে থাকুন। দেখুন, এবারে মাছের পিসগুলো আমি একটুখানি উল্টে দেব, এক এক করে উল্টে দিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে। ইলিশ মাছ তো বেশি ভাজা যাবে না, তাই এপিট ওপিট করে নামিয়ে ফেলতে হবে। আমি এখন মাছগুলো নামিয়ে নেব, মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে। দেখতে থাকুন। দেখুন ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। আমি ট্রেতেই ভাজা মাছগুলো তুলে নিয়েছি। আর ভাজা ইলিশ মাছের কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আছে, সেই গন্ধটাও পাওয়া যাচ্ছে। আপনারা কারা কারা ইলিশ মাছ খেতে ভালোবাসেন জানাবেন, তাহলে ইলিশ মাছের অন্য রেসিপিও আমার দর্শক বন্ধুদের জন্য নিয়ে আসবো। দেখতে থাকুন। এইবার আমি আলুগুলো ভেজে নেব। দেখুন, দেখতে থাকুন, আমি আলু ভেজে দেখাচ্ছি। দেখুন আলু ভাজা হয়ে গেছে এক পাশ, এবার অপর পাশটা একটু উল্টে ভেজে নিচ্ছি। এই যে দেখতে থাকুন। দেখুন আলু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি একটি পাত্রে তুলে রাখবো। এই যে আমি তুলে নিচ্ছি একটি পাত্রে, দেখতে থাকুন। এই যে কাটা বেগুনগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, এগুলো এবার ভেজে নেব। এবার আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার বেগুনগুলো আমি একটু ভেজে নেব। এবার বেগুনটা অল্প নেড়ে আমি এবার ঢেকে দিচ্ছি, দেখুন, তাহলে বেগুনটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। ঢাকনা খুলে আমি দেখাচ্ছি আপনাদের একটু পরে। দেখুন এবার আমি ঢাকনা খুলে দেখি বেগুন ভাজা হলো কি না। এই দেখুন বেগুন ভাজা হয়ে গেছে। এই যে বেগুনগুলো আলুর পাশে রেখে দিয়েছি একটি পাত্রে ভেজে। এরপর দেখতে থাকুন। এবার তেলে কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটুখানি ভেজে নেব তেলে। আমাদের রান্না কিন্তু খুব কম তেল মশলা। দেখুন এবার ফোড়ন ভাজা হয়ে গেছে। আমি এবার কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো নুন আর হলুদ। এবার জল দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে আমি আলু আর বেগুন দিয়ে দেব। এবার আমি ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার আমি ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। সমস্ত মাছগুলো দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, সবকটা ভাজা মাছ আমি দিয়ে দিয়েছি। এইবার আমি জল দিয়ে দেব। এইবার আমি তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তিন মিনিট পর আপনাদের দেখাচ্ছি মাছগুলো কী অবস্থায় থাকে, দেখতে থাকুন। তিন মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি কি অবস্থায় আছে, দেখতে থাকুন। এই যে ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। এই যে দেখুন, ঝোল ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। বেগুন সবার শেষে দেবেন, হ্যাঁ, আগে দিলে কিন্তু গলে যাবে, তাই নামাবার আগে বেগুনটা দিয়ে দেবেন। দেখুন, ইলিশ মাছ রান্না হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে নামিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখুন, আলু, বেগুন আর কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, খুব কম তেল মশলা, একদম রেডি। আর এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এই যে আপনারা এইভাবে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখবেন আপনাদের কেমন লাগে, জানাবেন কমেন্ট করে। আমার ভিডিও কেমন লাগে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে নতুন একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা এখানেই তাহলে শেষ করছি। আবার হাজির হয়ে যাবো আরেকটি রেসিপি নিয়ে আরও একদিন। সবাই খুব ভালো থাকবেন। আজ তাহলে টাটা।